রাজকন্যা রাজকুমারের জন্য স্কুল ড্রেস বানিয়ে দিয়েছিলাম, সেটা আনতে গিয়েছি। এই যে ভাইয়া আমাদেরকে খুলে খুলে দেখাচ্ছে, আপা দেখেন ঠিক আছে কিনা, সব কিছু ভালো করে দেখে নেন। রাজকুমার আবার বলছিল, আম্মু আমি দেখি। ভাইয়া বোতামগুলো খুলে দিল, দিয়ে বলছিল, আপু যান বাবুকে পরিয়ে দেখেন ঠিক আছে কিনা মাপ। এই যে আমার রাজকুমারকে একটি কার্ড দিয়েছে, রাজকুমার পেয়ে তো খুব খুশি, বারবার করে এটা নিয়ে খেলা করছিল। এই যে ড্রেসগুলো এখন রাজকুমারকে পরাবো, দেখবো ঠিক আছে কিনা। রাজকুমার তো নতুন স্কুল ড্রেস পেয়ে অনেক মহা খুশি। প্রতি বছর আমরা জানুয়ারি মাসে স্কুল ড্রেস বানাই, কিন্তু এই বছর তো আমার রাজকন্যার কিছু বই এখনও বাকি আছে। রাজকুমারের বই দেওয়া শেষ হয়েছিল বৃহস্পতিবার, তাই স্কুল ড্রেসও আমরা দেরি করে বানালাম। এই যে এখন সব ঘুরে ঘুরে দেখছি এখানে কি কি পাওয়া যায়। এখানে আপনি বিভিন্ন স্কুল কলেজের ড্রেস, জুতা, মোজা, ব্যাগ পাবেন, খুব স্বল্প মূল্যে এখানে পাওয়া যায়। ভাইয়ারা বারবার করে বলছিল, আপু আবার আসবেন, আবার আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনের বছর আসবেন। আমরা তো এই টেইলারে যেরকম জামা বানাই, কোন টেইলারে ভালো বানায় বলতে পারি, কিন্তু এই মার্কেটে পুরাটাই আপনি স্কুল ড্রেস, কলেজের ড্রেসের জন্য খুব ভালো এখানে বানাতে পারবেন। একদম আপনি যেরকম মাপ দিবেন এরকমই পাবেন। আবার রেডিমেডও পাওয়া যায়, যেই কোনো স্কুল কলেজের প্যান্ট, শার্ট বা আমাদের রাজকন্যাদের স্কুলের যে কামিজগুলো হয় না, এগুলো পাওয়া যায়। খুব সুন্দর এখানে, খুব নিরিবিলি, আপনি পছন্দ করে আনতে পারবেন বা অর্ডার দিলেও ভাইয়ারা খুব সুন্দর করে বানিয়ে দেয়, অনেক যত্ন সহকারে। পুরা মার্কেটে এখানে স্কুল ড্রেস, জুতা আর ব্যাগের দোকান। এই যে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আর ফাঁকে আমার রাজকন্যা রাজকুমার খেলা করছিল। আমরা যেই টাইমে গিয়েছিলাম কিছু দোকান ওই টাইমে বন্ধ ছিল। এগুলো হচ্ছে গোডাউন। ভাইয়া বারবার করে বলছিল, আপু আপনাদের পরিচিত আর কেউ থাকলে বলবেন, আমরা এখানে খুব ভালো বানাই, ঠিক আছে বলবো। এই যে আমরা এখন খাওয়ার জন্য হোটেলে এসেছি। এই মেনু কার্ড দেখছে, রাজকন্যা বলছিল দাও আমি দেখি, রাজকুমার বলছিল দাও আমি দেখি। আমরা মেনুতে অর্ডার করেছি, রান রুটি নিয়েছি, চিকেন গ্রিল নিয়েছি আর চা অর্ডার করেছি। এই যে আমাদের খাবার চলে আসছে, আমরা এখন খেয়ে নিচ্ছি। আমার রাজকুমার তো খাওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছে, কারণ সে খেলতে খেলতে ক্লান্ত হয়ে গেছে। আমার রাজকুমার আবার সব দিকে মাশাআল্লাহ পারদর্শী। তো সোনা পাখি আবার রাজকুমারের দিকে তাকিয়েছিল। খাওয়া শেষ, এই চাটা খেতে কিন্তু খুব মজা লেগেছে। এখন আমরা বের হয়ে গিয়েছি। রাজকুমার বলেছিল পিঠা খাবে, তাই পিঠার দোকান খুঁজতেছিলাম, পিঠা আর হাতের কাছে পেলাম না, তাও হেঁটে হেঁটে অনেক দূরে দেখলাম। এখানে আজকের পিঠা মামারা বসে নাই, হয়তো অন্য সাইডে বসেছিল, আমরা খুঁজে পাচ্ছি না।
আস্তে আস্তে করে সামনের দিকে আগাচ্ছি, দেখি কোথায় পিঠার মামা পাওয়া যায়। নাই, পিঠার মামা নাই। তারপরে যেহেতু এখন নাই, পাওয়া যাচ্ছে না, এখন বাসায় আমরা চলে আসব। এখন একটু পান খেয়ে নিচ্ছি। এই পানটা খেতে খুব মজা লেগেছে। অনেক মামাদের হাতের পান কিন্তু মজা লাগে না খেতে, কিরকম যেন ঝাল ঝাল লাগে। পানটা আবার একটু মিষ্টি মিষ্টি লেগেছিল। পান খেয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। এই যে সুন্দর করে এখন আমরা সবাই এখন গাড়িতে উঠেছি, অটোতে উঠে পানটা মুখে দিয়ে আস্তে আস্তে করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহ হাফেজ।